Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি কেউই ভালো নেই, আমিও নেই। পরিস্থিতি সিচুয়েশন এরকম যাচ্ছে, হয়তো আজকে জিনিসগুলো আমাদের বাড়ির ক্ষেত্রে হচ্ছে না, বাট বাড়ির মধ্যে হয়নি, বাট কী বলতো, কোথাও একটা খুব খারাপ লাগা জন্মাচ্ছে, যার জন্য অন্য কোনো ব্লগ বা কিছু দিতে একদমই ইচ্ছে করছে না। তো আমি জানি না তোমরা এই নিউজটা কতজন কি শুনেছো। তো আমি ভাবলাম আজকে এই নিউজটা আমি তোমাদেরকে এই ফোন দ্বারাতেই শোনাই আমার ফোন থেকে, যাতে তোমরা প্রত্যেকে এটা জানতে পারো আর প্রত্যেকে এই নিয়ে একটা লড়াই করো, কারণ এই লড়াইটা আমাদের প্রত্যেকের। আর আগে হাত জোর করে সবাইকে বলছি, আমি কিন্তু কোনো পার্টিতে নেই, আর নাইবা কোনো পার্টিকে খারাপ বলার কোনো উদ্দেশ্য আমার আছে, ঠিক আছে? বাট যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা সেটাই বলছি। তো সেখানে কোনো পার্টিগত রং কেউ লাগিও না, অরেঞ্জ, সবুজ, লাল কোনো রং না লাগিয়ে একটা কথাই বলবো, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেককে একজোট হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, কোনো রং নয়। কারণ যখন কোনো মেয়ে রেপ হচ্ছে কোনো রং দেখে হয় না, যখন কোনো মেয়ে মানে অশ্লীলভাবে রাস্তায় কোনো ছেলের টাচ পাচ্ছে সেটা কোনো রং দেখে হয় না, কোনো জাত দেখে হয় না, কোনো গায়ের রং দেখে হয় না, কোনো সমাজের পতাকার রং দেখে হচ্ছে না, যা ইচ্ছে হচ্ছে মেয়ে দেখলেই মানে এরা একটা নোংরা দৃষ্টিতে দেখছে। তো সেখান থেকে আমার মনে হয়, চলো এই নিউজটা তোমাদের একটু শোনাই, তোমাদের কাছে জিনিসটা অনেকটা ক্লিয়ার হবে। আর এই সিদ্ধান্তটা আমার মনে হয় প্রতি একটা ক্লাব থেকে নেওয়া উচিত, প্রত্যেকটা ক্লাব থেকে, একটা দুটো ক্লাব নিলে হবে না, প্রত্যেকটা ক্লাব থেকে নেওয়া উচিত। যেমন আমি বলেছি যে আমি লক্ষ্মী ভাণ্ডার চাই না, তো সেরকম করে আমি একা তো নই দেশে, তোমরা প্রত্যেকে আছো, তোমরা প্রত্যেকে মেয়ে, তোমরা প্রত্যেকে লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছ। তো সেখান থেকে আমার মনে হয় আমাদের লক্ষ্মী ভাণ্ডারের চাইতে, আমাদের ক্লাবে প্রত্যেক বছর এতগুলো করে টাকা দেওয়ার চাইতে আমার মনে হয় মেয়েদের এই টাকা, এই ব্যবস্থাগুলো মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে লাগা, বোধহয় অনেকটা আমরা নিশ্চিন্তে রাস্তায় চলতে পারবো। তো চলো একটু নিউজটা তোমরা শোনো। এই নিউজটা হচ্ছে আরামবাগ টিভি, আরামবাগ টিভি থেকে এই নিউজটা হচ্ছে। আমি আগের দিনও এখানে অনেক ভিডিও আমি দেখেছি বা আগের দিনও পোস্ট করেছি, চলো এটাও তোমাদের সাথে আমি শেয়ার করি, দেখো।
দেখো, আমরা একটা লোকাল স্থানীয় ক্লাব, আমরা বহুদিন ধরে এই পাড়াতে আমরা এই ক্লাবটা চালাচ্ছি। আমাদের কোনো পলিটিক্যালি আমরা কোনোভাবে কারোর সাথে ইনভলভ নেই এখনো অবধি এবং ভবিষ্যতে আমরা থাকবো না। আমাদের এখানে বিভিন্ন ছেলেপুলে বিভিন্ন রকম মতামত, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা ক্লাবের ছেলে, তো আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যেহেতু এই রাজ্যে একটা এই ধরনের বিচ্ছিরি ঘটনা ঘটেছে, তার এগেনস্টে এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ। আমরা এই সিদ্ধান্তে ততক্ষণ অবধি আছি যতক্ষণ না অবধি এই মানুষটা, যেহেতু মা দুর্গাকে আমরা নিজেরা মা বলে পুজো করি এবং একজন মা এবং একজন মেয়ের মৃত্যু হয়েছে এই ঘটনায়, তার প্রতিবাদে একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা আমাদের স্থানীয় ক্লাব যেটা আমরা সবাই উত্তরপাড়া শক্তি সংঘ, তো আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ না এই ঘটনার যারা মূল দোষী তারা যতক্ষণ না গ্রেফতার হচ্ছে বা দোষীরা যথাযথ শাস্তি পাচ্ছে, আমরা এই থেকে আমরা এই রাজ্যে যে অনুদান দেওয়া হয় পুজোর জন্য, আমরা বিগত বছরে নিয়েছি, আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা লোকাল প্রশাসনের সাথে কোনো রকম সমস্যা নেই। এটা আমাদের একদমই ব্যক্তিগত ক্লাবের একটা সিদ্ধান্ত যে আমরা অন্তত এই বছরটা বা এই বছরটা বলাটা ভুল, আমরা আপৎকালীন যতদিন না এই জিনিসটা মীমাংসা হচ্ছে, একটা আমরা ফ্রুটফুল দেখতে পাচ্ছি যে জিনিসটা গ্রেফতার হলো দোষীরা, ততদিন অবধি আমরা এই স্ট্যান্ডে থাকছি যে আমরা রাজ্য সরকার থেকে যে অনুদানটা দেওয়া হয় সেই অনুদানটা নিয়ে অন্তত দুর্গাপুজোটা আমরা করতে পারছি।
মহিলা হিসেবে দেখতে গেলে আমি প্রথমে এটা অ্যাড করবো যে আমাদের ক্লাব কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যুতে নেই, কোনো পলিটিক্যাল এজেন্ডা আমরা ক্যারি ফরওয়ার্ড করি না। সুতরাং এটাকে দয়া করে হাত জোর করে বলছি, দয়া করে এটাকে পলিটিক্যাল কোনো কিছুর সাথে অ্যাটাচ করবেন না। একটা মেয়ে হিসেবে একটা মেয়েকে দুঃখ দেখেছি, তার মৃত্যুটা আমার কাছে প্রচণ্ডভাবে আমাকে কড়া নেড়ে দিয়ে গেছে, সেই প্রতিবাদ জানানোর জন্য এইটা আমরা ক্লাব থেকে ডিসিশন নিয়েছি, এইটুকু, আর কিচ্ছু না, এর থেকে বেশি কিচ্ছুই না।
দারুণ দারুণ, খুব ভালো একটা সিদ্ধান্ত, যেটা আমার মনে হচ্ছে। খুব ভালো একটা প্রতিবাদ, একেবারে শাসকের মুখে ঝামা ঘষে দেওয়া একটা প্রতিবাদ। ওনারা বললেন যে প্রতীকী প্রতিবাদ, কিন্তু আমার তো এটা মনে হয়েছে খুবই একটা জোরালো প্রতিবাদ যে আপনার টাকা নিয়ে আমরা দুর্গাপুজো করবো না। আপনি জ্যান্ত দুর্গার সুরক্ষা নিরাপত্তা দিতে পারেন না, আপনার টাকাতে আমরা দুর্গাপুজো করবো না, নিন আপনার টাকা। ওনারা হয়তো খুবই পোলাইটলি কথাগুলো বলছেন, সেটারও অনেক কারণ থাকতে পারে, কারণ ক্লাব তো অনেক সমস্যাতে ফেলা হতে পারে। কিন্তু যেটা করেছেন এটা কিন্তু খুবই একটা জোরালো একটা প্রতিবাদ। আপনার টাকা বা আপনাদের টাকা বা আপনার সরকারের টাকা আমরা নিয়ে নেবো না, বা ওই টাকাতে আমরা দুর্গাপুজো করবো না, ওই টাকাতে দুর্গাপুজো করা যায় না। এটা কার্যত বুঝিয়ে দিয়েছে এই শক্তি সংঘ ক্লাব। দারুণ সিদ্ধান্ত, দারুণ সিদ্ধান্ত, খুবই জোরালো একটা সিদ্ধান্ত যে সরকারি অনুদানটাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, ওই টাকা দেবো না। টাকা এখন তো হাতে পেলে কি আর ছাড়ে, কোন ক্লাব ছাড়ে? কিন্তু সেই জায়গাতে ক্লাব কর্তৃপক্ষ পরিষ্কার বলে দিচ্ছে যে ওই টাকাতে আমরা দুর্গাপুজো করবো না। তার মানে কি, ওই টাকাতে দুর্গাপুজো করা যায় না। দুর্গাপুজো একটা ভাবনা থেকে করা, একটা বিশ্বাস থেকে করা। সুতরাং ওই পুজো কাদের টাকাতে করা উচিত, করা উচিত না, সেটা নিয়েও ভাবা বিষয় রয়েছে। ওনারা ভেবেছেন, সেটাই ভেবে দেখেছেন যে ওই টাকাতে দুর্গাপুজো করা যাবে না, নেবো না, তাই তারা ফিরিয়ে দিচ্ছেন। ওর থেকে কম পয়সাতে যেটুকু পারবো করবো, তাতে অনেক শান্তি রয়েছে। যে সরকার মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, যে সরকার রাজ্যের জ্যান্ত দুর্গা যদি বলি তাদের নিরাপত্তা দিতে পারে না, যে সরকার এইরকম একটা ঘটনা ঘটার পরেও নির্লজ্জের মতো সেটাকে কাউন্টার করার চেষ্টা করে অন্যান্য জায়গার ঘটনাকে উল্লেখ করে, সেই সরকারের টাকাতে দুর্গাপুজো করবো না। আমি আবারও দর্শক বলছি, ওনারা খুব পোলাইটলি কথাগুলো বলেছেন, আমার মনে হয় ভিতরে এটা কাজ করছে, যেটা বললাম, ভিতরে এরকম কাজ না করলে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারেন না যে টাকা আমরা নেবো না, ওই টাকাতে আমরা দুর্গাপুজো করবো না। নিশ্চয়ই ভিতরে আগুন জ্বলছে, নিশ্চয়ই ওই ক্লাবের যারা মেম্বার পুরুষ মহিলা, নিশ্চয়ই তাদের ভিতরে আগুন জ্বলছে এবং সেই জায়গা থেকে এইরকম একটা জোরালো সিদ্ধান্ত সরকারি অনুদান নিয়ে আমরা দুর্গাপুজো করবো না। আমি সেজন্যই বললাম দারুণ সিদ্ধান্ত, কুর্নিশ জানাতে হবে ক্লাব কর্তৃপক্ষকে যে তারা এইরকম একটা সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং সেটা প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন। আমি আরো দেখছিলাম, আমার কাছে এসছে দমদমের সারদা হাউজিং কমপ্লেক্স বলে কিছু একটা আছে, তারাও নাকি এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে লেখা আকারে এসছে এবং আমি এটাও দেখছিলাম যখন এগুলো লেখা আকারে আসছে, সেটা কমেন্ট আকারে অনেকে লিখছেন যে আমরা আপনাদের মণ্ডপে যাবো, দেখতে যাবো, কারণ আপনাদের এই এত বড় একটা সিদ্ধান্ত, এটাকে কুর্নিশ জানাতে আপনাদের মণ্ডপে আমরা দেখতে যাবো, যেমন করে পারেন আপনারা পুজো করুন, আপনাদের মণ্ডপে আমরা যাবো। আমার মনে হয় এই ক্লাব যে সিদ্ধান্তটা নিয়েছে একটা ভালো সিদ্ধান্ত। তো দর্শক যারা আছেন, এলাকার মানুষ যারা যান মণ্ডপে বিভিন্ন জায়গাতে, একবার একবার যাবেন এই ক্লাবে, ঘুরে ঘুরে আসবেন, একবার দেখে আসবেন, ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলে আসবেন এবং ক্লাবটা দেখে আসবেন। ক্লাব তো খুব বড় বলে মনে হচ্ছে না, একটু দেখে আসবেন যে সরকারি অনুদান ফিরিয়ে দিয়েও তারা কিভাবে পুজোটা করছেন, দেখে আসবেন এবং একটু ধন্যবাদ জানিয়ে আসবেন, কুর্নিশ জানিয়ে আসবেন যে আপনারা পেরেছেন, আপনার ছোট্ট ক্লাব, মানে আমাদের ক্লাব ছোট্ট হতে পারে কিন্তু আপনাদের মনটা অনেক বড়, আপনাদের মনটা সেই জায়গার জন্য কাঁদে যে জায়গাতে মেয়েরা মানে নির্যাতিতা, মানে নির্যাতনের শিকার হয়ে মানে মারা যাচ্ছেন বা শিকার হচ্ছে, তাদের জন্য, সেই জায়গার জন্য বা যারা মারা যাচ্ছেন তাদের জন্য আপনাদের মনটা কাঁদে। একটু ধন্যবাদ জানিয়ে আসবেন, একটু হাত মিলিয়ে আসবেন ক্লাব কর্তাদের সঙ্গে এত বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য। এটাই তো ক্লাবের কর্তব্য, এই তো হচ্ছে ক্লাব। ক্লাবগুলো কেন তৈরি হয়েছিল? শুধু কি ওই মদ মাংস খাওয়ার জন্য? ক্লাবগুলো তো সমাজের ব্যাকবোন হিসেবে কাজ করতো, সামাজিক বার্তা ছড়াতো ক্লাব। এই জন্যই তো ক্লাব ছিল। ক্লাব শুধু আড্ডা আড্ডা খাওয়ার জন্য না, ক্লাবের কিন্তু একটা বিরাট অবদান ছিল ভালো সমাজ গঠনের ক্ষেত্রে। এটা কিন্তু ক্লাবের ভূমিকা। একটা ক্লাব মানে একটা সমষ্টি, একটা বড় অংশের লোকজন, তারা যদি এমন করে একটা সিদ্ধান্ত নিতে পারে যে সিদ্ধান্তটা সমাজের কাছে একটা বার্তা দেবে, তো তার থেকে ভালো ক্লাব আর কাকে বলবো? সেই ক্লাবগুলোকে ভালো বলবো না, কোন ক্লাবগুলোকে ভালো বলবো? সেটাই বলছি, হুগলির এই যে জায়গা, শক্তি সংঘ যে ক্লাব যে সিদ্ধান্ত নিয়েছে, দারুণ একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি না আর অন্য অন্য কোনো জায়গার ক্লাব বা পুজো কমিটি এরকম একটা সিদ্ধান্ত নেবে কিনা। এখনো পর্যন্ত যারাই নিয়েছেন, আমি একজনের একটা ক্লাবের ব্যাপারটা শুনলাম, তো যারাই নিয়েছেন সকলকে ধন্যবাদ জানাবো যে না, আপনাদের বিবেক আছে, বিবেক জাগ্রত হচ্ছে। আর এইভাবেই প্রতিবাদ করা উচিত। আমাদের কিছু টাকা পয়সা দিয়ে ওই উৎসব, খেলাধুলো এইসবের মধ্যে দিয়ে মাতিয়ে রাখবেন, আর ওদিকে মানে মেয়েরা, জ্যান্ত দুর্গা যাদেরকে বলছি, তারা নির্যাতনের শিকার হয়ে চলে যেতে বাধ্য হবেন, এটা মেনে নেওয়া যায় না। এর প্রতিবাদ করা উচিত। যারাই করছেন তাদের পাশে আমরা থাকতে চাই এবং পুরো নিষ্ঠা চাই। দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন, খারাপ লাগবে।
তো তোমরা শুনলে, সত্যি জিনিসটা খুব ভালো লাগলো। তো এইভাবে মানসিকতা, মানবিকতা প্রত্যেকের মধ্যেই জাগানো উচিত আমার মনে হয়। তোমরা প্রত্যেকেই এখানে যারা আছো, প্রত্যেকের মানবিকতা জাগানো উচিত যে দেখো, আমি এটা বলছি না যে কোনো পার্টি খারাপ, আমি পার্টি কোনো খারাপ বলবো না। পার্টি কেন, এখানে কোনো পার্টি ঢুকবে কেন? কোনো পার্টির কথা আসবেই না। কিন্তু এখানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটাতে যেটা সামনে সব কিছু সবাই দেখতে পাচ্ছ সেটাই বলছি। আর এই আরামবাগ টিভি, এটা কিন্তু ইউটিউব একটা চ্যানেল, তোমরা দেখতে পারো। খুব ভালো ভালো কথা এখানটাতে আসে, আমি তাই দেখছি কদিন ধরে, কারণ আমি পুরো ইনভলভ, আমি এর মধ্যেই রয়েছি। আদার্স কারোর ভিডিও ফিডিও তো আমি দেখছি না, বাট পুরো ইনভলভমেন্ট আমার এর মধ্যেই রয়েছে। সত্যি মন মেজাজের মধ্যে প্রচুর খারাপ রয়েছে। তাই প্রত্যেকের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করবো, লোভটা প্রত্যেকে ছাড়ো, লোভ ছেড়ে দিয়ে নিজেদের স্বাধীন হওয়ার জন্য দৌড়াও। নিজেদের নিজেদের স্বাধীনতাটা নিজেদের বেশি ইম্পর্টেন্ট, লোভটা নয়। দেখো, আমরা যদি কাজ করতে পারি না, কাজ করে আমরা টাকা ইনকাম করতে পারবো। তাই বলছি যে চলো চেষ্টা করো। সরি বলো, একটু চিৎকার করছিল। তো সেখান থেকে এটাই বলবো, মানসিকতা, মানবিকতা নিজেদের মধ্যে জাগাও, সত্যির পাশে থাকো, অন্যায়ের পাশে থাকো, অন্যায়কে কেউ প্রশ্রয় দিও না, অন্যায়ের সাথে আপোষ করো না, যেটা সত্যি সেটা বলতে শেখো। তো এটুকু বলার ছিল, এই নিউজটুকু তোমাদের আজকে শোনানোর ছিল। চলো ভালো থেকো, নিজেরা সবাই সেফ থেকো। আর এই যে যেই তাণ্ডবটা এই মুহূর্তে চলছে আমাদের দেশে, সবাই মিলে একসাথে এর সামনা করতে হবে। খুব ভালো লাগলো, বাংলাদেশ থেকেও বেরিয়েছে আমাদের এই নিয়ে, আমাদের অনেক ভালোবাসার মানুষরা আমাদের ভিডিও দেখে, লাইভে আসে বাংলাদেশের, তো বাংলাদেশ থেকেও এই নিয়ে আওয়াজ তুলেছে, আশেপাশে তো প্রচুর মানুষ তুলেছে। তো প্রত্যেকে বলবো সত্যের সাথে থাকুক, আমরা জাস্টিস চাই, আমরা প্রত্যেকে জাস্টিস চাই। চলো, টাটা, ভালো থেকো।